আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। উপেক্ষিত স্বাধীনতা সংগ্রামীদের যে ইতিহাস তুলে ধরার ধারাবাহিক আয়োজন Muslim Mirror ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে করা হয়েছিল, এক্ষেত্রে আমরা আলোচনা করব বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী আন্দামান সেলুলার জেলে যিনি তার জীবনকে শেষ করে দিয়েছিলেন বা আন্দামান সেলুলার জেলে যে মহান স্বাধীনতা সংগ্রামী সমাহিত হয়ে আছেন, সেই বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী আল্লামা ফজলে হক খয়রাবাদি। আল্লামা ফজলে হক খয়রাবাদি জন্ম তার 1797 সালে, বাড়ি অযোধ্যার খয়রাবাদে, তাই তাকে খয়রাবাদি বলা হয়। তার প্রথম পরিচয় তিনি ভারতের একজন শ্রেষ্ঠ আলেম, অর্থাৎ ইসলামিক পণ্ডিত, বিখ্যাত সাহিত্যিক, কবি এবং ঐতিহাসিক। তার গর্বময় দ্বিতীয় পরিচয় হল তিনি 1857 সালের বিপ্লবের একজন প্রত্যক্ষ সংগ্রামী। ভারতকে স্বাধীন করতে গিয়ে তিনি বন্দী হন। বিচারের নিষ্ঠুর সিদ্ধান্তে তার সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হয় এবং তাকে নির্বাসন দেওয়া হয় কুখ্যাত আন্দামান সেলুলার জেলে। সেখানেই তাকে বাকিটা জীবন কাটাতে হয়। ইংরেজ বিরোধী স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করায় মৌলানা ফজলে হককে আন্দামানে ইংরেজদের জেলে এক অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হয়েছিল। তার ছাদ দিয়ে বৃষ্টি পড়ত, ফলে পায়খানা ঘরের মতো ছোট্ট কামরায় পানি জমে যেত। হাফ প্যান্ট আর ছোট জামা তাকে পরতে দেওয়া হয়েছিল। খাদ্য হিসাবে দেওয়া হতো নানান জাতের মাছ সেদ্ধ, যা ছিল অত্যন্ত দুর্গন্ধময় এবং খাবার অযোগ্য। সময়ে সময়ে বালি মেশানো রুটিও দেওয়া হতো। যা হোক, তাই দিয়েই ক্ষুধা নিবারণ করতেন। ঠান্ডা পানির পরিবর্তে গরম পানি দেওয়া হতো তাকে পান করার জন্য। অবশ্য কিছুক্ষণ রাখলেই তা ঠান্ডা হবার কথা, কিন্তু তার উপায় ছিল না। তাড়াতাড়ি পানি না খেলে পানির পাত্র ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ ছিল। প্রতিদিন নিয়মিতভাবে তাকে বেত্রাঘাত করা হতো। স্যাঁতস্যাঁতে ঘরে থাকতে হতো, রাত্রে অন্ধকারে রাখা হতো। কাঁকড়া বিছেতে প্রায় তাকে দংশন করত। তার যন্ত্রণায় সারাক্ষণ ছটফট করতে হতো। কক্ষে দ্বিতীয় কেউ ছিল না যে তার কাছ থেকে একটু সাহায্য ও সান্ত্বনা পাওয়া যেত। সর্বাঙ্গ দাঁত, চুলকানি, একজিমাতে ভরে গিয়েছিল। তদুপরি চিকিৎসা ও ঔষধ দেওয়া ছিল তাকে কঠোরভাবে নিষিদ্ধ। ভারতরত্ন যত্নের অভাবে যেন নোংরা আস্তা কুড়ে চাপা পড়েছিলেন। আরও দুঃখের কথা, হজরত খয়রাবাদী দিনের বেলা সাধারণ মেথরের মতো নিজের ও অন্যান্য কয়েদিদের পায়খানা পরিষ্কার করত। এদিকে ডেপুটি জেলার সাহেব তার কাছে রক্ষিত একটা মূল্যবান ফার্সি পাণ্ডুলিপির যোগ্য অনুবাদকের খোঁজ করেন। খুঁজতে গিয়ে তিনি মাওলানা ফজলে হক খয়রাবাদীর নাম পেলেন।
তাই কারাকর্তা কাগজ কলম দিয়ে পাণ্ডুলিপিগুলো তার কাছে পাঠালেন। অসুস্থতা ও অস্বাভাবিক মানসিকতা সত্ত্বেও মৌলানা টিকাসহ অনুবাদের কাজ করলেন। সেই সঙ্গে তথ্যগুলো কোন লেখকের কোন পুস্তকে কোন খণ্ড থেকে নেওয়া হয়েছে তাও লিখে দিলেন। জেলার সাহেব সেটা পড়ে বিস্ময়ে হতবাক হলেন এজন্যই যে কোনো পুস্তকের সাহায্য ছাড়া এ কাজ সম্পন্ন করা তো আসলেই বিস্ময়কর। তাই তিনি ফজলে হকের সাথে সাক্ষাৎ করতে এলেন। ঠিক এই সময় মৌলানা সাহেব পায়খানা পরিষ্কারের কাজে বিষটা মাখা টিন ও ঝাঁটা নিয়ে অর্ধলঙ্গ পোশাক পরে ধীরে ধীরে আসছিলেন। সাহেব তাকে হাত খালি করে দাঁড়াতে বললেন। তারপর মূল্যবান পোশাক পরিহিত অবস্থাতেই মৌলানা সাহেবকে বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন, ক্ষমা চাইলেন ভুলবশত তাকে ময়লা পরিষ্কারের দায়িত্ব দেওয়ার জন্য। ফজলে হক নিজেও কেঁদে ফেললেন এবং ক্ষমা করে দিলেন। এরপর জেলার সাহেব তাকে পুরস্কার দিতে চাইলে তিনি বললেন, আমি আল্লাহর কাছ থেকে এই পুরস্কার নেব, মানুষের কাছ থেকে নয়। জেলার সাহেব তাকে বললেন, আপনি আমাদের বিরুদ্ধে সরাসরি অস্ত্র ধারণ করেছেন এবং আমাদের সাথে যুদ্ধ করাকে ওয়াজিব বলে ফতোয়া দিয়েছেন, তাই আমাদের আইন অনুযায়ী আপনার অপরাধ অমার্জনীয়। কাজেই আপনাকে মুক্তি দেওয়া ভারতের বড়লাটের ক্ষমতার বহির্ভূত। আপনাকে মুক্তি দিতে পারে একমাত্র লন্ডনের প্রিভি কাউন্সিল। আমি সেখানেই আপনার মুক্তির জন্য সুপারিশ করব। ফজলে হক বললেন, আপনার এ উদ্যোগের জন্য ধন্যবাদ, কিন্তু আমাকে মুক্তি দেওয়া মানে আমাকে অনুগ্রহ করা। আমি ব্রিটিশের অনুগ্রহ নিব না। লখনৌ হাইকোর্ট আমাকে বলেছিল আমি ব্রিটিশ সরকারের আনুগত্য স্বীকার করলেই আমাকে মুক্তি দেওয়া হবে। কাজেই যে আনুগত্যের অনুগ্রহ তখন নিইনি তা এখনও নেব না। মৌলানা সাহেবের তেজস্বিতা দেখে জেলার সাহেব বিমুগ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, মুক্তি গ্রহণ না করা সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমার বিবেকতাড়িত কাজ আমি করবই। মৌলানা সাহেব তার মনের অন্তিম কথাগুলো তিনি কাফনের উপর লিখে যেতেন। তাই তিনি ওই জেলারকে আগেই বলেছিলেন, আমার আনা কাফনখানি আমি আমার ছেলেদের কাছে পৌঁছে দিতে চাই। যদি আমার মৃত্যু এখানেই হয় তাহলে আপনারা সরকার অনুমোদিত কাফন দিয়েই আমার কাফন দেবেন। ওই কাপড়ের উপর নির্বাসিত জীবনের বসে কাব্য আকারে যে কাহিনী তিনি আরবি ভাষায় লিখেছিলেন সেটাই সুবিখ্যাত আস-সাওরাতুল হিন্দিয়া, যার বাংলা করলে দাঁড়ায় ভারতীয় বিদ্রোহ, এই বইয়ের পাণ্ডুলিপি। তাকে অনুবাদের জন্য যে কাগজ দেওয়া হতো তা থেকে কাগজ বাঁচানোর কোনো উপায় ছিল না, কারণ কাগজ দেওয়া হতো একেবারে পরিমাণ মতো মেপে। তবে তিনি ছেঁড়া ফাটা টুকরোগুলো রেখে দিতেন। এসব টুকরো কাগজ এবং কাফনের কাপড়ের পেন্সিল অথবা লাকড়ির কয়লা দিয়ে তিনি রচনা করেছিলেন এই অমূল্য গ্রন্থটি। এই বইয়ে তিনি ভারতের স্বাধীনতা বিপ্লবে তার সক্রিয় অংশগ্রহণ এবং আন্দামানে তার উপর নির্যাতনের বিবরণ লিপিবদ্ধ করেছেন।
এই পুস্তকটি অবশেষে তার ছেলে আব্দুল হক খয়রাবাদীর কাছে পৌঁছে। ওলামায়ে দেওবন্দ পাণ্ডুলিপির উর্দু অনুবাদ করেন। বেনিয়া সরকারের তা সহ্য হয়নি। তারা পুস্তকটি বাজেয়াপ্ত করে এবং অনুবাদক ও প্রকাশকের উপর অশেষ নির্যাতন চালায়। যাই হোক, মৌলানা সাহেবের দুই ছেলে মৌলানা আব্দুল হক ও মৌলানা শামসুল হক দেশের জ্ঞানী ও গুণীদের সুপারিশ গ্রহণ করে পিতার মুক্তির জন্য লন্ডনে প্রিভি কাউন্সিলের কাছে পাঠান। সাহেব এবং দেশবাসীর আবেদনের পরিপ্রেক্ষিতে প্রিভি কাউন্সিল আল্লামা ফজলে হক খয়রাবাদীকে মুক্তি দেন। মুক্তিনামার একটি কপি মৌলানা শামসুল হক খয়রাবাদীর কাছে আর একটি জেলার সাহেবের কাছে পাঠানো হলো। মৌলানা শামসুল হক প্রায় 4 বছর পরে নিজের বরেণ্য পিতাকে বাড়ি ফিরিয়ে আনার জন্য মহানন্দে আন্দামানগামী জাহাজে উঠলেন। মৌলানা শামসুল হক আন্দামানে নেমে দেখলেন হাজার হাজার কয়েদি একটি জানাজার পিছনে ধাবমান। তিনি একজন কয়েদিকে জিজ্ঞাসা করলেন, এটি কোন কয়েদির জানাজা ভাই? কয়েদি চোখ মুছে বলল, আপনি বুঝি নতুন এসেছেন? হ্যাঁ, এটি ভারত রবি আল্লামা ফজলে হক খয়রাবাদীর জানাজা। বাক্য বিমূঢ় পুত্র মুক্তিনামাটি হাতে নিয়ে ছুটে গিয়ে পিতার বুকে স্থাপন করে খাটিয়া ধরে চলল। জেলার সাহেব ও মুক্তিনামাটি মরহুমের বুকের উপর রেখে খাটিয়া ধরে চলছিলেন। দুজনের চোখেই তখন ভারত মহাসাগরের সমস্ত নোনা জল। জানাজা হচ্ছে আর জেলার সাহেব একটি পাথরের উপর বসে ভাবছিলেন সেই দিনে আল্লামার কথাগুলো। শেষ পর্যন্ত তিনি আমাদের অনুগ্রহ গ্রহণ করলেন না। কি তাজা দিলের মানুষ ছিলেন এই খয়রাবাদী। সত্যি ফজলে হক খয়রাবাদী বেনিয়ার মুক্তিনামা হাতে নিয়ে স্বদেশে ফিরে আসার পরিবর্তে মহাপ্রভুর ডাকে সাড়া দিয়ে স্বস্থানে চলে গেলেন আর শেষ আশ্রয় গ্রহণ করলেন স্বদেশ থেকে বহু দূরে আন্দামানের মাটিতে। তো এরকম মহান স্বাধীনতা আন্দোলনকারী বিপ্লবী যারা মুক্তি পেয়েও মুক্তি নেননি, তারা ইতিহাসের পাতায় জায়গা পেল না। অথচ মুচলেকা দিয়ে যারা স্বাধীনতার বিপক্ষে গিয়েছিলেন, ব্রিটিশের দালালি করেছিলেন, তারা আজকে ইতিহাসের পাতায় রিয়েল হিরোর জায়গা পেতে চলেছে। আফসোস, আফসোস, আফসোস ছাড়া আর কী বা হতে পারে। এইভাবেই আমরা উপেক্ষিত ইতিহাসের নায়কদের আলোচনা ধারাবাহিকভাবে Muslim Mirror ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়ে আসব। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।